কি আছে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি পারো গিলা? আল্লাহ আল্লাহ বাঁচাও। হেই তুমি
পানি লাগা দিলাম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
করবো শোনা আছে। হ্যাঁ,
এ হইরে থাকেন, এ গাছ পড়ব, সরে থাকেন।
পাবনার আমিনপুর থানার চরকল্যাণপুর খেয়াঘাট এলাকায় নদী ভাঙ্গন দেখা দিয়েছে।
জুম টুম করা লাগবে না, গাছ করলে জুম করা দরকার না।
জুম করবে, জুম করে আস্তে আস্তে ছাড়বে।
এই ভাঙ্গনে এলাকার মানুষ আতঙ্কিত এবং তাদের জীবনযাত্রা হুমকির মুখে পড়েছে।
গাছ তো অত জোরে পড়বো না, আস্তে আস্তে পড়বো।
নগরবাড়ি পূর্বপাড় চরকল্যাণপুর খেয়াঘাট ও এর আশপাশে প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে যমুনা নদীর ভাঙ্গন শুরু হয়েছে
তোমার জন্য পাঁচ টান দিবে না বলে।
ওই যে হন্তে পড়বো বাঁচতে আগে, ওই যে হন্তে এ রে রে এ গাছের হেনতে
এবং এটি ধীরে ধীরে তীব্র আকার ধারণ করছে।
আগে গাছের মেয়ে ফেলে তো
না, গাছ পড়া দেরি হবো, গাছে ই না।
যমুনা নদীর পানি বৃদ্ধির ফলে ইতিমধ্যে কিছু ফসলি জমি, চলাচলের সড়ক ও অসংখ্য গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে।
ও বাবা,
দুজনে একসাথে করলে নেওয়া যায় না।
ভাঙ্গন হুমকির মুখে রয়েছে পাবনার বিদ্যুৎ সাবস্টেশন, বেশ কিছু সরকারি স্থাপনা ও শিক্ষা প্রতিষ্ঠান।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
স্থানীয়রা আশঙ্কা করছেন,
আইজান দে, আইজান দে একজন।
ভাঙ্গন এভাবে চলতে থাকলে তাদের ঘরবাড়ি ও ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে।
হুজুর আজান মারিয়ান
তাই অতি দ্রুত এই স্থানে জিও ব্যাগ ফেলে ভাঙ্গন রোধের ব্যবস্থা করার জন্য পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছে গ্রামবাসীরা।
হুজুর।
কিন্তু কাজ করতে নিয়ে যাচ্ছে না লেগে করা অনলাইনে বসাতে করে খালি টাইমে ফিরে এটা এই গাছ এটা কি করবো, এটা নিয়ে তো সেটা শুনতেছি না।
কাকা দেওয়া লাগবে আমার, আমি তো হাত ব্যথা হচ্ছে ক্যামেরা ধরতে ধরতে ধরতে।
কতক্ষণ ধরে দেখ, কারণ এই গাছটা লেগে মেলাক্ষণ ধরে অপেক্ষা করেছি। গাছের ভিডিওটা ইমি করে ছাড়লে গাছের ভিডিও বাইরে লয়। হ্যাঁ,
ভিডিও ভাইরাল করে নিজে
ঘাস কাটো,
আমার
তোমার ভিডিওতে কিন্তু সেই ভিডিও হয়।
ঘাস কাটো, আগে কাটো।
আমারে ভিউ তো আমি ফলোয়ার তো পারে না।
হ্যাঁ, পেস্ট মারছে রে।
গেল গেল
এই দুই,
গেল গেল।
এই তুমি না ভয় পাওয়া দিচ্ছাও,
আমি গেল গেল ধর, তাই কইছি আমি।
আমি আমার হেঁটে গেল
না
আবার কন তারপরে ভিডিওর সামনে আরো ভালো কিছু আসতেছে, বুঝছো না? আরে কই না,
মানে গেছে গেছে না।
এখানে গাছ পড়বো কাকা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি পারো গিলা? আল্লাহ আল্লাহ বাঁচাও। এই যে ঘর দেখছো না? এ আল্লাহ রে রে,
শালা ওই চাপের।
ঘর দেখা লাগে।
এই যে ঘর, এই ঘর খুলতেছে।
টাকা ছাড়াইনি ভালো হয়েছে।
আমার খারাপ না, না আমি তো ভিডিও করার কোয়ালিটি জানি, ওরা তো ওই এম এ ভিডিও কিন্তু দেওয়ায়।
হ্যাঁ ভালো হয়েছে। আর এনতে ক্যামেরা ধরবি, এমনিতে পেশায় ঘর ধরবি নাকি গরু বছর ধরবি।
হ্যাঁ এই তো, এই যে দেখো ঘর, ঘরের ইয়া খুলতেছে।
আমার পাতালে ভিডিও ভালো লাগে না।
এই দেখো জুম করে দেখাইলাম, যেটুকু জুম হয়েছে না, এটা তো খুললো না গাছটা।
ফাল দিয়ে ভাইরাল হবে।
পরবি যখন পর আমরা চলে যাই নাকি।
যা ওটিতে পরে লাগা দিবি। গাছটা পড়বি
ফোন মেমোরি আমার বহুত, বুঝছো বাইস্তা,
কত? একশো আঠাশ।
দুইশো আঠাশ না একশো আঠাশ। আমি মেমোরি ভরি না তো। সাও সাও এই যে এইসব করলেই তলকার মাটি হয়ে গেলে তোমার গাছ পরে দেবো। তোমার গাছ করলাম কি আমি জানো, তুমি গাছের লেগেই লইছাও।
আমি গাছে গাছ হলে চলে যাবো।
আমারটাইতে ভিডিও হয়েছে আগে, বুঝছো না, সাত মিনিট, সাত মিনিটের পাঁচ মিনিট খালি ভাঙছেই। শ্বশুর বাড়িতে ফোন দিতেছে গো।
ওই বড় সবগুলো
ওই পর বসা ভাঙা, আরো ভাঙ,
আগে বড়
চর ভাঙ্গে যাবি। আমার বাড়ি হইতে ভাঙবি, আগে আমারটা ভাঙ্গে দা,
কোন কোন করে
আমার বাড়ি বাদের আর ভাঙ্গে না কে।
এবার এটা বড় গান আমাদের
ওই চোরটা না থাকলে তাই দুনিয়া বড় দেখো তো।
তুমি তো মনে হয় আমার বয়স ছোট, এই চর আমরা দাতা বড় দেখছি নাকি দুইটা নাকি।
আমরা দেখছি গাঙ্গের কাছাকাছি লই যাওয়া
এই কাজ গাছ যাইব রে, ফিরলো না বাইস্তা। ভিডিওটা কোয়ালিটি ফুল করলো মা, আমরা জুম লইছি, আমি তো খেয়াল করিনি। বাইস্তা তুমি খালি ভুল মেহে ভিডিও করতে চাও, গাছ পরি হারলি তুমি আটায় ফেরবে না স্ক্রিনে।
হ্যাঁ
গাছ আটকে না ফেলে আমি গাছ করবো। হ্যাঁ
ঘুরতে আসা পারবো না। এই যে পাতালি লাগা দিলাম।
গাছ পড়তেছে রে, গাছ পড়ছে, গাছ পড়ছে, গাছ পড়তেছে।
লাইভ তো পরেও করা যায়। বাইস্তা হইরো ওই যে নিজেরা নিরাপদ, তারপরে
যাই কি আছে আসছিলাম এতক্ষণ, পড়ে গেল।
হ্যালো, ওই গেছে গাছ, ওই গাছ।
ভিডিওর হাইলাইট দিব ওইটা, বুঝছাও।
ওই যে ওই যে একশো যদি বললা
নদী পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
না, গাছ কোনে গেল? গাছ।